নিম্নমানের রাস্তার কাজ করার অভিযোগ এনে রাস্তার কাজ বন্ধ করে দিলেন স্থানীয় বাসিন্দারা। পথশ্রী প্রকল্পের রাস্তায় নির্মাণের সামগ্রী দিয়ে কাজ করানো হচ্ছে বলে অভিযোগ, তাই রাস্তার কাজ বন্ধ করে দিলেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাগলাবাড়ি ও পুতুলের বাড়ি এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, সাপটিবাড়ির এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাগলাবাড়ি প্রাথমিক বিদ্যালয় থেকে পুতুলের বাড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তার কাজ শুরু হয়েছে। পথশ্রী প্রকল্পের রাস্তাটি তৈরিতে মোট খরচ করা হবে এক কোটি চোদ্দ লক্ষ একাত্তর হাজার ছশো দুই টাকা। অভিযোগ, শিডিউল না মেনে রাস্তার কাজ শুরু হয়েছিল, তবে গতকাল রাস্তার কাজ শুরু হতেই স্থানীয়রা বন্ধ করে দেয়। আজ কাজ শুরু হতেই নিম্নমানের অভিযোগ তুলে রাস্তার কাছে বন্ধ করে দিলেন। এ বিষয়ে ওই এলাকার বাসিন্দা গৌরাঙ্গ মণ্ডল বলেন, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করা হোক, শিডিউল না মেনে রাস্তার কাজ করা হচ্ছে। আমরা গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার কাজ বন্ধ করে দিই গতকাল। তবে আজ রাস্তার কাজ শুরু করা হয়, কিন্তু নিম্নমানের পাথর ও মাটির উপরেই পিচ দিয়ে কাজ চালু করা হয়। এ কারণে আমরা আজ রাস্তার কাজ বন্ধ করে দেই। আমাদের দাবি, শিডিউল অনুযায়ী কাজ করা হোক, না হলে আমরা এই রাস্তার কাজ করতে দেব না। পাশাপাশি আরও অভিযোগ করেন, এভাবেই যদি রাস্তার কাজ করা হয় তবে এক মাসের বেশি টিকবে না এই রাস্তা। এটি একমাত্র রাস্তা, সাপটিবাড়ি যাওয়ার প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। এ বিষয়ে এই এলাকার প্রধানকে কল করা হলে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ব্যুরো রিপোর্ট, Amader টিভি।
রাস্তা আপনাদের?
এটা দুই কিলোমিটার রাস্তা।
আচ্ছা, কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ, নিম্নমানের পাথর দিয়ে এবং যে পিচ উপরে ঢালা হচ্ছে তার নিচে বালু দেখতে পাচ্ছি আমরা। বালু তো না, মাটি, মাটির উপরে পিচ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সম্ভব?
এটা তো সম্ভব আমরা তো কোথাও দেখি নাই। আজকে প্রথম আমরা আমরা প্রথম দেখলাম যে জীবনে এরকম যে মাটির উপরে পিচ দেয়।
আচ্ছা আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে কাজটা যাতে ভালো হয়, আমরা গ্রামবাসীরা যাতে যাতায়াত সুবিধা হয়, অনেক বাচ্চা স্কুল যায়, অঞ্চল যায়, এদিকে অনেক গাড়ি ঘোড়া যায়।
এভাবে কাজ করলে কতদিন টেকবে?
এবং আমার তো মনে হয় এক দেড় মাসের মতো দেখবে, বেশি দিন দেখবে না।
আচ্ছা আচ্ছা, আর কি চাচ্ছেন? শিডিউল অনুযায়ী কি কাজ করা সম্ভব?
আমরা চাচ্ছি শিডিউল অনুযায়ী কাজ করুক। কালকে যে কাজ করছে আমরা কে দিয়ে বন্ধ করলো বলে কাজটা হবে না, কিন্তু আজকে আবার শুরু করলো, দেখলাম যে ওই ওই রকমই আছে, কাজটা ভালো হচ্ছে না।
ধন্যবাদ।
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
আচ্ছা, কি অভিযোগ রয়েছে আপনাদের?
অভিযোগ মানে কি, এইখানে কাজ ভালো হচ্ছে না আর নিম্নমানের কাজ হচ্ছে। এখানে মাটির উপরে পিচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইখানে বারো ইঞ্চি মেটেরিয়াল বিছানোর কথা, সেই জায়গায় বিছানো হয়েছে সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা
তাতে আমাদের এই গ্রামবাসীর অভিযোগ, আমরা এইভাবে কাজ মেনে নিতে রাজি নেই।
আচ্ছা, কোথা থেকে কোথায় অবধি রাস্তা হচ্ছে আর কত কিলোমিটার?
এটা হচ্ছে চৌপতি পুতুলের বাড়ির থেকে মালিপাড়া, এখানে দুই কিলোমিটারে একটু বেশি।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা? আচ্ছা, কোন প্রকল্পের রাস্তা এটা?
এটা হচ্ছে পথশ্রী প্রকল্পের।
পথশ্রী প্রকল্পের। আচ্ছা, ক- কবে শুরু হয়েছিল এই রাস্তার কাজ?
এই রাস্তাটা দুই মাস আগে শুরু হয়েছে।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এইখানে কাজ ভালো করে হোক, মানে উন্ন শিটুলে যা আছে তাই হবে, আর উন্নত মানের কাজ হোক।
আচ্ছা, ঠিকাদার সংস্থা কি আপনাদের কোনো শিডিউল দেখানো হয়েছে?
না, আমাদেরকে ঠিকাদার কোনোদিনও শিডিউল দেখায়নি।
আচ্ছা, এ ঠিকাদার কি এই আহ, রাস্তা দেখতে আসে?
না, ওকে তো আমরা কোনোদিন দেখিনি। প্রথম যেদিন উদ্বোধন করেছে সেদিনে এসে নাইকল ভেঙে চলে গেল, আর এ পর্যন্ত ওর দেখা পাচ্ছি না।
আচ্ছা। আচ্ছা, আপনারা কি চাচ্ছেন?
আমরা এখানে ভালো উন্নত মানের কাজ চাই।
আচ্ছা।
এতে আমাদের যদি ভালো করে করতে না পারে, আমাদের আরবিএম বিছিয়ে রাখুক, তাতেও আমাদের এখানে লোক এখানকার লোক সন্তুষ্ট।
আচ্ছা,
কালকে কাজটা বন্ধ করা হয়েছিল, কিন্তু আজকে আবার কাজটাকে শুরু করছে ওরা, গায়ের জোরে ওরা শুরু করছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে প্রধান পঞ্চায়েত কাউকে জানিয়েছেন কি?
হ্যাঁ, প্রধান আসছিল একটু আগে, ও বললো বলে এখানে আরবিএম আর কি একটা বারো ইঞ্চির কথা বললো, বা এইভাবে কাজ করানোর পারমিশন নেওয়া হয়েছে।
আচ্ছা, বালুর উপরে কি পিচ বিছানো হয়?
না, এটা তো কোনোদিনও হয় না, আমরা
আমরা দেখি নাই।
কি দেখ কি দেখলেন?
তো কোনোদিন দেখিনি। আমার গ্রামের লোক পিচুটে মাটি,
পিচ ওঠায় কি দেখলেন?
মাটি মাটি দেখি।
মাটির উপরে পিচ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাচ্চাগুলো পিচ উঠিয়ে ফেলতেছে। এমন কি এই রাস্তাটা হাই এক মাস,
কি ভাবছেন কতদিনে টেকবে এই রাস্তা? এক মাস, এক মাসের মধ্যেই উঠে যাবে।
এক মাসের মধ্যে শেষ।
আচ্ছা, সরকারকে কি বলতে, কি বার্তা দিবেন?
সরকারকে আমরা ওইটাই বলতে চাই, কাজটা যেন ভালো হয়। আমাদের গ্রামের রাস্তা, এই রাস্তা একবার ভেঙে গেলে তো আর সহজে হবে না।
আমরা চাচ্ছি সঠিক কাজ হোক।
এই জন্য আমাদের কাজ ভালো হোক, আর আমাদের কিচ্ছু বলার নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ মণ্ডল।
এই রাস্তার নাম? এই রাস্তা
হ্যাঁ, এই রাস্তার নাম হচ্ছে চৌপতি থেকে পাগলা ইয়া মালির বাড়ি, মালিপাড়া।
মনে আচ্ছা দিদি, আপনার নাম?
বাড়ি ভাইয়া।
আমার নাম তুলসী সরকার।
আচ্ছা, ইয়ে, কি সমস্যা আপনাদের?
আমাদের এই রাস্তাটা তো একদম মানে এমন পাকা করতেছে, বাচ্চাগুলো হাত দিয়ে উঠাচ্ছে, মানে কি পাকা এটা, দুদিন পরে এক মাস পরেই ভেঙে যাবে।
আচ্ছা
যে যত গাড়ি যাওয়া আসা করে, আমরা এদিকে সাপটিবাড়ি হসপিটাল আমাদের সামনে, অনেক লোক যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা
তো এই রাস্তা যেরকম হয়েছে অবস্থা, এরকম করে তো হবে না।
আচ্ছা আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ভালোভাবে হোক, ভালো রকম করুক রাস্তাটা, এটাই চাচ্ছি আমরা।
ভালো আ- কাজ কি বন্ধ করে দিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, আহ, যদি শিডিউল অনুযায়ী কাজ না হয় তাহলে আপনারা কি কাজ করতে দিবেন?
না না, আমরা কাজ করতে দিব না, আমরা শিডিউল রাখবো।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা?
রাস্তা দুই কিলোমিটার।
দুই কিলোমিটার।
হ্যাঁ, এটা এটাকে বলে কারোয়ার বাড়ি।
আচ্ছা, এ- এটা কোন এলাকা? কারোয়ার বাড়ি।
হ্যাঁ।